নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী উনত্রিশে মার্চ কিন্তু শনিদেব সঞ্চার করবেন মিনে, যার ফলে কিন্তু এই সময়ে কুম্ভের বেশ কিছু সমস্যার সমাধান হবেই হবে, হবেই হবে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে কুম্ভের উপরে শনিদেব কিন্তু অবস্থান করছিলেন আড়াই বছর ধরে, যার ফলে কিন্তু কমিউনিকেশনের দিক থেকে একটা সমস্যা, সেইটা কিন্তু মূলত কুম্ভের ক্ষেত্রে সৃষ্টি হচ্ছিল। দীর্ঘদিন আপনারা হয়তো ফেসবুক বা ইউটিউবে আছেন, সেই সঙ্গে মনিটাইজেশন হচ্ছিল না চ্যানেল, এবারে কিন্তু সেই জায়গাটা হবে। সেই সঙ্গে আমরা দেখব যে ব্যবসার ক্ষেত্রে উত্থান পতন, সেইটা কিন্তু আপনাদের আড়াই বছর ধরে ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকাংশে স্থায়ী হবে। এবং সেই সঙ্গে স্বামী এবং স্ত্রীর মধ্যে কিন্তু একটা বন্ডিং, সেইটা কিন্তু এই সময়ে আসবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত কর্মক্ষেত্র নিয়ে যে সমস্ত সমস্যাগুলো আসছিল সেই সমস্ত সমস্যাগুলো কিন্তু অচিরে কাটবেই কাটবে। এবং সেই সঙ্গে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভীষণ ভালো হবে আপনাদের, ভীষণ ভালো। এবং বিশেষ করে কর্মপ্রাপ্তির পথ কিন্তু আপনাদের সুপ্রশস্ত হবেই হবে এই সময়ে। কর্মক্ষেত্রে জব স্যাটিসফ্যাকশনের অভাব অথবা গুপ্ত শত্রুতার সৃষ্টি, সেই সমস্ত জায়গা এবারে কিন্তু মিটবে। যারা দীর্ঘদিন ধরে প্রতিবেশীদের দ্বারা শত্রুতার সম্মুখীন হয়েছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু সেই শত্রুতা এই সময়ে মিটবে। সেই সঙ্গে মূলত পৈতৃক সম্পত্তি নিয়ে যারা হয়তো দীর্ঘদিন ধরে চাইছিলেন যে ডিমার্কেশন করতে, অর্থাৎ কিনা পৈতৃক সম্পত্তির মধ্যে আপনি আছেন, আপনি চাইছেন যে আপনার নামে মূলত কিছুটা অংশ হোক, সেই জায়গায় যে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছিল সেই সমস্যা কিন্তু এই সময়ে মিটবে। একই সঙ্গে কিন্তু সন্তানকে নিয়ে দুশ্চিন্তা, সেইটাও কিন্তু এই সময়ে মিটতে লক্ষ্য করব আমরা। সন্তানের ভালো প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে সমস্যা কিন্তু মিটবে এবং এই সময়ে কিন্তু সেই সুযোগ সেইটা কিন্তু আসবেই। যদিও এই সময়ে একটা কথা আমাদের বলতে হবে, সেটা হচ্ছে শনি কিন্তু গোচর করছেন আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে এবং সেখানে কিন্তু রাহু আগে থেকেই আছে। সুতরাং কিন্তু রাহু এবং শনির একটা সংযোগ সেইটা কিন্তু সৃষ্টি হবে, যার ফলে কিন্তু হঠকারী কিছু সিদ্ধান্ত এই সময়ে নিতে বাধ্য থাকবেন আপনি। যদিও একটা কথা আমাদেরকে বলতে হবে, সেটা হচ্ছে যে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবুন অথবা মূলত আপনার গুরুজনদের সঙ্গে আলোচনা করুন। এই যে বলছি যে আপনারা এই সময়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে গুরুজনদের সঙ্গে আলোচনা করুন, এই জন্যেই কি শনি এবং রাহুর যে সংযোগ সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে মিনের ওপরে, এবং মিনের অধিপতি কিন্তু বৃহস্পতি, যে বৃহস্পতি কিন্তু আপনাদের এই মুহূর্তে ফোর্থ হাউসে আছেন। এই যে মূলত ফোর্থ হাউস যা নির্দেশ করে আমাদের মানসিক শান্তির জায়গা, আমাদের আত্মবিশ্বাসের জায়গা। সুতরাং সেই জায়গা থেকে কিন্তু একটা সলিউশন সেইটা কিন্তু বেরোবেই বেরোবে। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিষয়টা হচ্ছে গ্রহের গোচর, সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে, ভীষণভাবে পড়ে। ধরুন আপনি একটা ব্যবসা শুরু করবেন ভাবছেন, সেই সময়ে গ্রহের অবস্থান যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসায়ী সমস্যা আসবেই আসবে, লস হবেই হবে। সুতরাং অবশ্যই আপনারা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে গোচরকে দেখুন যে সেই মুহূর্তে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট দিচ্ছে কিনা। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে মূলত গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। আমরা জানি যে কুম্ভের ওপরে কিন্তু শনির সাড়ে সাতি এই মুহূর্তে চলছে এবং সেই সঙ্গে শনিদেব কিন্তু এই সময়ে অবস্থান করছেন আপনাদের রাশির ওপরে। আগামী উনত্রিশে মার্চ কিন্তু রাত্রি এগারোটার সাথে শনিদেব কিন্তু সঞ্চার করবেন মিনে, যার ফলে কিন্তু মিনে আগে থেকেই কিন্তু রাহু আছেন। সুতরাং শনি এবং সেই সঙ্গে রাহুর একটা সংযোগ সেইটা কিন্তু সৃষ্টি হবে এবং উনত্রিশে মার্চ এবং সেখান থেকে শুরু করে মে মাস পর্যন্ত কিন্তু এই সময়টা মূলত থাকবে। সুতরাং যার ফলে কিন্তু এই যে জুতি, যার ফলে কিন্তু এই সময়ে ভীষণ ভাইটাল হতে চলেছে, ভীষণ ভীষণ ভাইটাল হতে চলেছে কুম্ভের ক্ষেত্রে। যাদের জন্ম ছকে রাহু শুভ অবস্থায় আছেন বা উচ্চস্থ অবস্থায় আছেন, এদের ক্ষেত্রে কিন্তু ফটকা অর্থ সেইটা আসবে এবং সেই সঙ্গে লটারি প্রাপ্তি অথবা মূলত পুরাতন যে কোনো অর্থের আগমন সেইটা কিন্তু এই সময় আসবে। সেই সঙ্গে অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। হঠাৎ করেই অর্থ ব্যয়ের একটা রাস্তা সেইটা কিন্তু এই সময়ে খুলবে। সুতরাং এই সময়ে কিন্তু আপনারা মূলত প্রয়োজন বুঝে ব্যয় আপনারা অবশ্যই করবেন, না হলে কিন্তু আর্থিক দিক থেকে একটা ক্রাইসিস সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে কুম্ভের। সেই সঙ্গে সবচেয়ে বড় কথা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের সপ্তম স্থানের ওপর থেকে দৃষ্টি সরছে শনির, যার ফলে কিন্তু ব্যবসায়ী যাদের উত্থান পতন আসছিল এদের ক্ষেত্রে কিন্তু উত্থান পতন বন্ধ হবে এবং ব্যবসার ক্ষেত্রে একটা স্টেবিলিটি সেইটা কিন্তু এই সময়ে আসবে। এই সময়ে যাদের বিবাহ আটকে যাচ্ছিল, বারংবার অনেক দিন থেকেই হয়তো দেখাশোনা হচ্ছিল কিন্তু মূলত কোনো না কোনো কারণে সম্বন্ধ ভেস্তে যাচ্ছিল, এবারে কিন্তু ভালো সম্বন্ধ আসতে দেখব আমরা। একই সঙ্গে কিন্তু বিবাহ ফাইনালাইজড সেইটা কিন্তু এই সময় হবে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে চাপ সেইটা কিন্তু এই সময়ে অনেকাংশে হ্রাস পাবে। সেই সঙ্গে দশম স্থানে শনিদেবের যে দৃষ্টি ছিল সেইটা কিন্তু এবার মুক্ত হবে। অর্থাৎ একটা কথাই বলবো, সেটা হচ্ছে দশম স্থানের ওপর থেকে কিন্তু শনির দৃষ্টি মুক্ত হচ্ছে, যার ফলে এই সময়ে কর্মপ্রাপ্তির যে পথ সেইটা কিন্তু সুগম হবে। যারা দীর্ঘদিন ধরে কর্মের জন্য ঘুরছিলেন অথচ কর্মপ্রাপ্তি হচ্ছিল না, এবারে কিন্তু অবশ্যই হবে। এবং সেই সঙ্গে যাদের দীর্ঘদিন ধরে প্রমোশন আটকে ছিল এদের ক্ষেত্রে বলবো এবারে অবশ্যই কিন্তু প্রমোশন হবে এবং সেই সঙ্গে এই সময়ে কর্মস্থলে গুরুত্ব সেইটা কিন্তু বাড়বে। কর্মস্থলে যারা দীর্ঘদিন ধরে শত্রুতার সম্মুখীন হচ্ছিলেন এবারে কিন্তু সেই শত্রুতার অবসান সেইটা কিন্তু হবে। আপনাদের তৃতীয় স্থানও কিন্তু একই সঙ্গে শনির দৃষ্টিমুক্ত হচ্ছে, যার ফলে কিন্তু যোগাযোগ এই সময়ে বাড়বে। যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে আছেন এদের ক্ষেত্রে চ্যানেল কিন্তু মনিটাইজেশন সেইটা কিন্তু হবে। সেই সঙ্গে যারা মূলত প্রতিবেশীদের দ্বারা গুপ্ত শত্রুতার সম্মুখীন হচ্ছিলেন বা শত্রুতায় জেরবার হয়েছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু শত্রুতা এই সময়ে মিটবে। একই সঙ্গে কিন্তু যারা সম্পত্তি ডিমার্কেশন করতে চাইছেন, অর্থাৎ কিনা পৈতৃক সম্পত্তিতে আছেন, আপনি চাইছেন যে মূলত আপনার নামে কিছুটা অংশ হোক, অর্থাৎ কিনা অনেকজন ওয়ারিশান আছে, আপনি ভাগ করবেন এবং সেই সঙ্গে আপনার নামে কিছুটা অংশ হোক, এইটা আপনি চাইছিলেন, সেইটার ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। সেই সঙ্গে কিন্তু আপনার রাশি বা লগ্নের অধিপতি রাহু সংযুক্ত হচ্ছে, যার ফলে বেশ কিছু হঠকারী সিদ্ধান্ত এই সময়ে নিতে বাধ্য থাকবেন আপনি। সুতরাং এই সময়ে যে কোনো ডিসিশন নেওয়ার আগে অন্তত কিছুটা সময় আপনি নিন, ভাবুন এবং সেই সঙ্গে প্রয়োজনে গুরুজনদের সঙ্গে আলোচনা এই সময়ে অবশ্যই করবেন এবং সিদ্ধান্ত কিন্তু আলোচনার মাধ্যমে নিন। এবারে আসবো, সেটা হচ্ছে যে শনির এই যে ট্রানজিট হচ্ছে, যার ফলে আপনারা কোন কোন দিক থেকে সতর্ক থাকবেন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে মে মাসে বৃহস্পতি গোচর করবেন, অর্থাৎ আপনাদের মূলত ফোর্থ হাউসের ওপর থেকে ফিফথ হাউসের ওপরে আসবেন। সুতরাং এই যে ফোর্থ হাউস, সেইটা কিন্তু বৃহস্পতি মুক্ত হচ্ছে এবং সেই সঙ্গে শনির দৃষ্টি যুক্ত হচ্ছে, যার ফলে বৃহস্পতি এতটাই শুভ গ্রহ যে বৃহস্পতি ফোর্থ হাউসের ওপরে যতক্ষণ থাকবেন শনিদেবের দৃষ্টি কিন্তু সেইভাবে কাজ করবে না। বৃহস্পতি যখনই সঞ্চার করবেন এবং সেই সঙ্গে আপনার ফোর্থ হাউসের ওপরে কিন্তু শনির একটা দৃষ্টি সেইটা কিন্তু আসবে, যার ফলে কিন্তু এই সময়ে মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তার সৃষ্টি হতে পারে। একই সঙ্গে কিন্তু গৃহে অথবা পরিবারের মধ্যে পুরাতন কোনো ঝামেলার প্রাদুর্ভাব সেইটা কিন্তু এই সময়ে আসতে পারে। সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে এই সময় গোপন কথা শেয়ার করা থেকে বিরত থাকুন। সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি নিয়ে বেশ কিছুটা লিটিগেশনের শিকার হতে পারেন কুম্ভ। সুতরাং আগে থেকেই বাড়ির আপনারা পেপারসপত্রগুলোকে গুছিয়ে রাখুন, যাতে প্রয়োজনে আপনি বার করতে পারেন।
সেই সঙ্গে রিসার্চ ওরিয়েন্টেড বিভিন্ন কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে মূলত কিছুটা বাধার সম্মুখীন হতে পারেন। সেই সঙ্গে সন্তানের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। মানে বিষয় হচ্ছে যে এই কয়েকটা সতর্কতা ছাড়া বাকি সবই আপনাদের ক্ষেত্রে শুভ। সাড়ে সাতি চললেও শুভ। সন্তানের শিক্ষার ক্ষেত্রে সময়টা যথেষ্ট শুভ। সেই সঙ্গে যারা সন্তান নেবেন ভাবছিলেন মে মাসের পর কিন্তু অবশ্যই আপনাদের সিদ্ধান্তকে বাস্তবায়িত করতে পারেন। সেই সঙ্গে সন্তানের শিক্ষার ক্ষেত্রে মে মাসের পর কিন্তু ভীষণ শুভ। প্রেমের ক্ষেত্রে মে মাসের পর কিন্তু সফলতা আসবেই আসবে। এখন কোন সময়ে কি হবে জানতে গেলে, শুনতে গেলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যাই হোক, নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ এই সময়ে বাড়বে। এই সময়ে ভাই বোনের মধ্যে কিন্তু বন্ডিং সেইটা কিন্তু বাড়বে। একই সঙ্গে কিন্তু কর্মস্থলের চাপ সেইটা কিন্তু হ্রাস পাবে। নতুন কর্মের মূলত প্রাপ্তির ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্বন্ধে। ফটকা অর্থের আগমন সেইটা কিন্তু এই সময় আছে। অর্থের ব্যয় হবে এটা ঠিকই, সুতরাং আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আপনাকে এই সময় আনতে হবে। সেই সঙ্গে পরিবারের মধ্যে আপনার একটা গুরুত্ব সেইটা কিন্তু বাড়বে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের সম্বন্ধে। শুরুতেই বলবো গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি যারা মূলত কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। যারা বাড়ি মূলত করবেন ভাবছেন এদের ক্ষেত্রেও সময়টি কিন্তু ভীষণ শুভ। আর্থিক দিক থেকে কিন্তু এই সময় অনেকটা ভালো হবে মূলত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো যে আপনাদের দ্বিতীয় স্থানে শনি রাহুর একটা সংযোগ, যার ফলে কিন্তু এই সময়ে সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ আপনারা করবেন। সেই সঙ্গে অবশ্যই আপনারা মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র দিনে একবার হলেও জপ আপনারা এই সময়ে করবেন এবং প্রতি সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা করবেন। সেই সঙ্গে সন্ধ্যার সময় শনিবারের দিন সন্ধ্যার সময় অশ্বত্থ গাছের নিচে একটু দুধ এবং একটু মিষ্টি দিয়ে আসুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে একটুখানি সর্ষের তেল নিয়ে স্বামী গাছের নিচে দিয়ে আসুন। দিয়ে আসার সময় কিন্তু আপনারা পেছন ফিরে তাকাবেন না, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। অবশ্যই এটা কিন্তু শনিবার দিনই করবেন। এবং সেই সঙ্গে বাড়িতে ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু রাখবেন না। জলের পাইপে যদি লিকেজ থাকে এখনই কিন্তু সারিয়ে নিন, না হলে কিন্তু আর্থিক সমস্যা বাড়বেই বাড়বে। সেই সঙ্গে দুর্গা কবচ আপনার বাড়ির আশেপাশে কেউ যদি করতে পারে আপনারা করে নিয়ে ধারণ করবেন, অথবা দুর্গা সপ্তশ্লোকী স্তোত্র দিনে একবার হলেও আপনারা পাঠ এই সময়ে করবেন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন, মিলিয়ে রাখুন। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।